আসন্ন বিপিএলে ঢাকার হয়ে খেলবেন উসমান খান। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। উসমান খান কিন্তু একজন পাকিস্তানি ম্যান, সরাসরি চুক্তিতে পাকিস্তানি হার্ড হিটার ব্যাটসম্যান উসমান খানকে দলে নিয়েছেন ঢাকা ক্যাপিটালস। আর মানে যেখানে আমাদের মেগা স্টার থাকবে সেখানে তো একটি তো ধামাকা তো হবে। তাই বলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন Shakib Khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।